কোনো কিছু না খেয়ে সারাদিন আম খেয়েই তার ক্ষুধা মেটাতে পারবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে অনেক শুভেচ্ছা। দূরের কাছের যারা ভিডিও দেখবেন, ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। মেয়েটা আমার এত পরিমাণে আম পছন্দ করে কি বলবো। বাসায় যদি দেখে কাঁচা আম অথবা পাকা আম থাকলে তো কোনো কথাই নেই। আর কাঁচা আম যদি বাসায় থাকে আমার পেছন পেছন ঘুরঘুর করতে থাকবে, আর তার একটাই কমেন্ট থাকবে, তাকে আমটা মেখে দাও। সেটা হচ্ছে মরিচ আর একটু হচ্ছে চিনি, লবণ, সর্ষের তেল দিয়ে ভালো করে ঝাল ঝাল করে মেখে দিব, বেশ পছন্দ করে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পরে ঘুমাতে যাওয়ার আগে তার একটাই কথা ছিল, আম্মু আমাকে প্রমিস দাও ঘুম থেকে ওঠার পরে আমাকে কাঁচা আম বা অথবা যদি আমটা পেকে যায় একটু মেখে দিবে। তো যেই কথা সেই কাজ, আমি এখানে ঘুম থেকে ওঠার পরে এখানে তিনটা আম কেটে নিয়েছি। আর আমগুলো কাঁচা ছিল, কিন্তু এরপরে আমগুলো অলরেডি পেকে গেছে। আমগুলো যখন অনেক বাবা বাসা নিয়ে এসেছিলো মোটামুটি কাঁচাই ছিল, কিন্তু এরপরে দেখলাম প্রচণ্ড গরমের কারণে আমগুলো অলরেডি পেকে গেছে। তো ওইগুলোই আমি কেটে নিয়েছি, আর হচ্ছে একটু শুকনো মরিচ, সর্ষের তেল টেল সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মা মেয়ে বারান্দাতে বসে আম মাখা খাচ্ছি, আর পরিবেশটা অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ, কারণ আমার হাতে লাগানো সবগুলো গাছ ছিল, আর গাছগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। যতটা খারাপ ছিল তার থেকে একটু বৃষ্টি পাওয়ার পরে অনেক সুন্দর হয়েছে। এই তো চেষ্টা করেছি ছোট করে ব্লগ শেয়ার করতে।